শাহবাগ থেকে সরাসরি দেখছেন সংখ্যালঘু মানুষরা রাস্তায় বেরিয়ে পড়েছে এবং হাজার হাজার মিছিল দেখছেন আপনারা। সারা বাংলাদেশে মিছিল শুরু হয়ে গিয়েছে, দুই গ্রুপে সংঘর্ষ হয়েছে, এখানে অনেকেই আহত হয়েছেন, বিক্ষোভে ফেটে পড়ছে বাংলাদেশ।
যাচ্ছিল চট্টগ্রামের ফ্লাইটে, তখন আমরাও ছিলাম, চিন্ময় প্রভুর যে সেক্রেটারি আদি পুরুষ সেও ছিল, তো আমরা ছিলাম এবং একজন সাংবাদিক তিনিও ছিলেন।
কি হতে যাচ্ছে আজ রাতে? তাহলে কি পদত্যাগ কি ঘনিয়ে এসেছে ইউনূস সরকারের? তাহলে হ্যাঁ, হঠাৎ করে র্যাব পরিচয় উঠিয়ে নেওয়া হয় চিন্ময় প্রভুকে।
তো আমরা ওখানে নামার পরে ওখানে যারা গোয়েন্দা সংস্থার লোকেরা আমরা তারা বলল যে তাদের যিনি অফিসার তিনি আসবেন।
এরপর থেকেই ফেটে পড়ে মিছিল সমাবেশ। তার মুক্তি না হওয়া পর্যন্ত তারা আন্দোলন অব্যাহত রাখবেন।
তা আমরা মনে করেছি হয়তো যে তাকে প্রোটোকল বা তাকে কোনো এরকম নিরাপত্তা দেওয়ার জন্য, আমরা বুঝতেই পারি নাই যে এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে বিষয়টি, কারণ আমরা রাষ্ট্রযন্ত্রের কাছে এটা আশা করি নাই।
ইউনূস সরকারকে দেশ থেকে পালিয়ে ছাড়বেন তিনি।
যে ঘটনাগুলো ঘটছে, চিন্ময় প্রভুকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং আমরা বারবার তাদের পরিচয় জিজ্ঞেস করছিলাম এবং কি কারণে, এবং এই বিষয়গুলো কিন্তু কোনো কিছুই তারা না বলে যে আপনি উঠেন উঠেন বলে কিন্তু একরকমের জোর করে তাকে তুলে নেওয়া হয়েছে। এবং চিন্ময়বাবু যখন মোবাইলটা আমার হাতে দিলেন, সেই মোবাইলটা যেভাবে তারা ধস্তাধস্তি করে মোবাইলটা নিয়েছেন, এটাই আমাদের ষড়যন্ত্র, মানে আমাদের সন্দেহ হয় যে এখানেই ষড়যন্ত্রে যে তারা যে তারা যে একটা ষড়যন্ত্রের জাল পাকাতে চাচ্ছে, সেই বিষয়গুলোকে সেখানে কিন্তু সুস্পষ্টভাবে আমরা বুঝতে পেরেছি। তো তারপরে আমরা আমরা অতি দ্রুত সেই নাম্বারটি আমরা দেখলাম এবং আমরা ড্রাইভারকে তখন বললাম যে সেই মেট্রো মেট্রো নাম্বারটি আপনারা দেখেছেন, সেই নাম্বারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, সেটি আর বলার প্রয়োজন নাই। সেই নাম্বারের ওর পিছে পিছে, ওই গাড়ির পিছে পিছে যখন আমরা আগাতে থাকি, আগাতে আগাতে দেখলাম আমরা মিন্টো রোডের এই ডিবি অফিসের ডিবি কার্যালয়ে এসে ঢুকেছে। এর পরবর্তীতে আমরা ওখানে থাকি এবং আমরা আমরা ওইখানে যারা ছিলেন তাদের গেটে তাদের আমরা।